নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তবে আবারও চলে এসেছি একটা তোমাদের কাছে ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ এটা কচি কুমড়ো চাষ, এটা সিদ্ধ খায় বা কচি সিদ্ধ কচি কুমড়ো, এটা খেতে খুব সুস্বাদু। এটা এটা কি পরিচর্যা সেই বিষয় নিয়ে পুরো চাষি ভাইয়ের সঙ্গে সরাসরি এবং কথা বলাবো এবং সরাসরি তুমি দেখতে পাবে সে কী কী পরিচর্যা নিয়েছে, কেমন লাভ হয়েছে, সেই বিষয়ে তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তবে বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং নতুন নতুন বন্ধু বন্ধু ভাইয়েরা তোমরা সাবস্ক্রাইব করো, এবং কেমন হয়েছে সে ভিডিওটা সেই বিষয় নিয়ে তুমি আমাকে কমেন্ট করে জানিও।
গুঁড়ো পোকায় পিন পোকা
ওই পিন, হ্যাঁ মেন আছে পিন পোকা, কুমড়োর আছে মেন, এগুলো হচ্ছে পিন পোকায় কাজ করে বেশি, নষ্ট করে দেয়।
পাড়া এই আলফা মেথিন ও দিয়ে পারা যায় না, প্রত্যেক দিন দিয়ে পারা যায় নাকি? একদিন দেবো, দুই দিন তিন দিন থাকবে। আবার আমি কালকে না পরশু দিনকে দিছি।
তুমি আর ইয়ে ফিরামেন ফাঁদ, ফিরামেন ফাঁদ দিতে পারতে দুটো চারটে।
এই যে এই যে এই যে মালু
হ্যাঁ ওই তো ফিরামেন ফাঁদ দিয়ে দাও দুটো চারটে ফিরামেন ফাঁদ পাতায় দাও, তাহলে চার কোনা চারটে পাঁচটা দাও, কত করে নেবে? আর একটা যদি ষাট টাকা করে নেয়, এর ওই ফিরামেন ফাঁদ পাতায় দাও, আর ওই নোবান ওষুধটা মারো।
পঞ্চাশ ষাট টাকা তো নেবেই।
তাহলে নোবানটার কিন্তু নোবানের উপরেও কোনো উড়ন্ত প্রকার কাজ অন্য কোনো ওষুধই নাই বলতে পারি।
নোবানটা ভালো ওষুধ, নোবানের তো উঠিয়ে দেওয়ার কথা, পাওয়া যাচ্ছে মনে হয় এখনো।
হুম এবার হ্যাঁ ওই বাবলু ইয়ে ইয়ের দোকানে পাওয়া যায়, বাবলুদার দোকানে পাওয়া যায়। বর্ষায় তো নষ্ট হয়ে গেল আর।
বর্ষায় নষ্ট তো হয়েছে, তারপরে আমারও একটা আইডিয়া, ম্যাপ পোকা লাগিয়েছিল, তাতে আমি যে ওষুধ দিয়েছি তাতেও গাছে ভীষণ ক্ষতি করেছে।
হুম ম্যাপ পোকা,
আচ্ছা হয় যে পাতায় যে ক্লোরোফিল খেয়ে ফেলায় না, সেগুলো সে গোড়ার পাতা ইয়ে, তার জন্যে দিছিলাম।
হুম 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 তার জন্য কি ওষুধ দিয়েছিলে?
ওই বাড়ি ছিল, হ্যাঁ ওই লাকার দিছিলাম, তারপরে আরও কি কি যেন দুই রকম তিন রকম ওই সাদা মাছের ওষুধ ওষুধ দিয়ে দিছি।
হুম
তাতে আমি বুঝেছি যে গাছের আরও বেশি ক্ষতি হয়েছে।
তুই নোবান দিয়েছো?
এইবার প্রজাতিরও ব্যাপার আছে, যেগুলো মানে এই জালির আর কি ই, সেই গাছগুলো বেশি নষ্ট হয়েছে, আর যেগুলো আমাকে দেশি বীজ দেখো সেই গাছ কটা আর কি তারপরও ভালো আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে আছে আমাকে বাড়ির বীজ, ঠিক আছে, এই যে এইগুলো।
হুম হুম
আর ওই যে চকরা বাকরা এই যে দেখছো, এইগুলো হচ্ছে কিনা বীজ।
হুম
ওই গাছগুলোই সব
আলাদা জাত, ধরন,
আলাদা জাত, ওর ওরা অনেক গাছের আর সে ই না হাইব্রিড টাইপের তো, মানে অল্প দিনের মধ্যে যা আলো আলো
কোয়ালিটি আলাদা। এমনি লাগানোর সময় কি সার দিয়েছিলে লাগাইছিলে?
লাগাইছিলাম, চোদ্দো পঁয়ত্রিশ দশ ছাব্বিশ এইসব দিয়ে টিয়ে লাগাইছিলাম। গাছের ভীষণ কায়দা ছিল, তুমি না মানে গাছ আইটিয়ে ইয়ে হয়ে যাবে, কিন্তু ওই বৃষ্টির পরেতে আস্তে আস্তে
হুম মানে এখানে ক কাটা জমি এটা লাগানো?
তা তো সাত আট টাকা তো হবে নাকি।
ক বীজ কতটুকু লাগাইছিলে? এই গোবর সার দিয়েছিলে এটা?
হুম,
গোবর সার, তারপরে তোমার এমনি
আরে গাছের ভীষণ রোগ ছিল, সুন্দর গাছ ছিল, আর কেবল জালি মানে ওই পাঁচ ছয় পাতা হইয়া একটা জালি আইছে, কেবল মানে একদিন ছোঁয়াইছি দুটি সাইড দিয়ে, হ্যাঁ কি আটটা দশটা এরকম ছোঁয়াইছি, তারপর এই বৃষ্টিতে কভার মরেছে।
হুম হুম ও
ঠিক আছে,
এমনি মানে ক কাটা জমি মানে ক সাত কাটা অনুযায়ী কতটুকু পরিমাণে সার দিছিলে? কি কি সার?
আমি ধর গোড়ায় কিছু সার দিয়ে লাগাইছি, লাগানোর পরে এই চোদ্দো পঁয়ত্রিশ আর দশ ছাব্বিশ,
কিছু বলতে কি সার গোড়ায় সার দিছিলে? ফিরজল মিশিয়ে দাওনি?
না ফ্রিডন মিশিয়ে দিইনি। আচ্ছা, দিয়ে ইয়ার পরে তারপরে এই জমিতে যখন গাছ আর কি আগা ছাড়বে, কেবল বড় হয়ে উঠছে, তখন সার আর কি দিয়ে গোবর সার মার সব ছড়াই মড়াই দিয়ে টিয়ে চাষ করে দিয়েছিলাম।
হুম হুম আচ্ছা, হুম শুধু এই গাছের থানাটা বাদ দিয়ে সব বাকি চাষ।
মানে গাছে ই থাকলে সার দিয়ে চাষ করে দিলি পরে গাছ পুরো দুইখান চাষ দিয়ে দিয়েছিলাম ট্রাক্টর দিয়ে।
হুম
চাষ দিলি পরে গাছ আমার এত সুন্দর আর কি ই হয়ে উঠতেছে, ঠিক আছে।
হুম
হ্যাঁ, ও তারপরে সেচ দিছিলাম, সেচ দিলি পরে গাছ ই হলো, সেচ দেওয়ার পরে মানে পান শিওরটা টানিছি, টানার পরে তারপরে ওই বৃষ্টি শুরু হলো, বৃষ্টি শুরু হলেই দেখি কি যে ওই ম্যাপ পোকায় মেঘলা হলি পরে ওই মানে ই আছে, কয়েক তাড়াতাড়ি ওষুধ দাও পাগলা।
হুম হুম
আমি তাড়াতাড়ি ওষুধ দেবো, কি ওষুধ দেবো, গেলি তো ওই নোভানা নিয়ে ওই সব দিতে হয়।
হুম
হুম, তা আমি সেই ইয়ে দিই, তাতে ঠ্যাক খাইয়ে গেল, ঠ্যাক
কি বল? হুম তারপরে
ঠ্যাক খাইয়ে গেল, ওষুধ আর দিই নেই। তারপরে তে এই গাছ বসা বলে এই চেলামি নাবি যাবি সাপ, তারপরে তোমার অ্যান্টাকল, হ্যাঁ এরকম, তারপরে তোমার এই যে পরে আমি সালফার লিকুইড মানে ই সালফার আবি যাবি দিয়ে যাচ্ছি, কিন্তু সে এই ধর তিরিশ চল্লিশ পঞ্চাশ কেজি মতন কাটছে।
হুম হুম চল্লিশ পঞ্চাশ।
এই যে আজকে তিরিশ কেজি বত্রিশ কেজি হয়েছে,
কত করে দিয়েছে দাম?
আঠাশ টাকা দিয়েছে।
আঠাশ। আচ্ছা, এই যে যে তুমি যে পাশনেটা ইয়ে টানে দিচ্ছ, এটা ক্ষতি হবে না গাছে?
না আমি তো শিকড় কাটতেছি না,
না দেখা গেলো শিকড় কাটার নতুন করে শিকড় জ্বালাবে, সেগুলো আর গাছের একটু জোর ভালো হতো।
এই যে আমি এই ই করে দিচ্ছি, দিয়ে শেষ
আমার মনে হয় তোমার পাশনে না টেনে আহ নিড়ে দেওয়াটাই বেটার ছিল,
নিরই আমি কোন ভাবে এর মধ্যে দেখি।
হালকা পাতলা বড় ঘাস দিকে। নাহলে আমি ধরো আমার ওই প্রবাস মামার ওই সাইডে।